এবং গলা তো তার টিপে ধরা হয়নি, গলাটা সমুদ্র বাংলাদেশেরই টিপে ধরা হয়েছে। কিন্তু how powerful he is, বলছেন যে সকাল হবে, সকাল হবে, অন্ধকার কেটে যাবে। তো সেই জন্য আমি মনে করি তারা এই কণ্ঠকে ভয় পায়। তার মানে mere thought has been criminalized in the current state of Bangladesh during the regime of interim government. আর একটা উদাহরণ দিই আপনাকে। আমরা আইনের শিক্ষকরা ক্লাসে এটা মুট কোর্টের ছায়া গল্প হিসেবে পড়াই যে জনৈক ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি কানাডিয়ান একটা অঙ্গরাজ্য দিয়ে ঘোড়া চড়ে যাচ্ছে, তার ঘোড়াটা যাওয়ার পথে পায়ে আঘাত পেয়ে আহত হয়েছে। তো ওই ব্যক্তি যে বিশ্বাসের, যে ধর্মীয় অনুশাসনের, সেখানে বলা হয়েছে যে প্রাণীকে কষ্ট দিতে নাই, সুতরাং তাকে গুলি করে মেরে ফেলতে হবে। তো যে কাজ সেই কথা, সেই ব্যক্তি ঘোড়াটাকে গুলি করে মেরে ফেলেছে। পুলিশ তাকে গ্রেফতার করেছে প্রাণী হত্যা আইনে। প্রাণী হত্যা, সেই প্রাণীর নামটা কি? স্মল বার্ডস অ্যাক্ট, ছোট পাখি আইন। ছোট পাখি কি? ছোট পাখি হচ্ছে যার ছোট পাখা আছে, স্মল এনিম্যাল, দুই দুই পা বিশিষ্ট, দুই পা এবং পাখা বিশিষ্ট ছোট প্রাণী হচ্ছে ছোট পাখি, রাইট? তাকে সেই আইনে গ্রেফতার করে পুলিশ মামলা ঠুকে দিয়েছে। এখন ম্যাজিস্ট্রেটের সামনে আর্গুমেন্ট হচ্ছে যে your honour, এটা তো ঘোড়া মারা হয়েছে, সুতরাং ছোট পাখি আইনে, স্মল বার্ডস অ্যাক্টে তো এই মামলা চলতে পারে না। তখন বলছে, যুক্তি দিচ্ছে ওই যারা প্রসিকিউটর, পুলিশ পক্ষের লোকজন, রাষ্ট্রপক্ষের উকিল, বলতেছে যে ওই যে ঘোড়ার উপরে যে আপনার যে জিন ছিল, ওই যে পা রাখে যে পাদানি, ওইটাই হচ্ছে পাখা। আর ওইটা তো বলে নাই যে পাখা থাকলেই পাখি হতে পারবে, পাখা না থাকলেও পাখি হয়। সুতরাং সেই স্মল বার্ডস অ্যাক্টেই অপরাধ করেছে, অতএব তার শাস্তি। আমাদের দেশে হয়ে গেছে কি যে মিস অ্যাপ্লিকেশন অফ ল, এইটাকে আপনি আরো একটা ভাষায় প্রকাশ করতে পারেন। প্রবাবলি হাফিজুর রহমান কার্জন এটা আরো ভালো বলতে পারতেন, because তার অন্যান্য কাজের মধ্যে ক্রিমিনোলজি একটা দারুণ এরিয়া, হচ্ছে উইপোনাইজেশন অফ ল। আমরা সন্ত্রাস বিরোধী আইন নিয়ে আলোচনা করছি, তো আইনটাকেই সন্ত্রাসবাদী তার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। মানে আইন দিয়ে দমন করার কথা ছিল হলো সন্ত্রাস, আর এরা হচ্ছে কি আইনটাকেই সন্ত্রাসী তৎপরতা হিসেবে ব্যবহার করছে। এটাকে বলে উইপোনাইজেশন অফ ল, অথবা এক ধরনের আইনকে অন্য ধরনের আইন দিয়ে ব্যবহার, মানে এক ধরনের কাজকে অন্য আইনের আওতায় না। এটা তো আমাদের দেশের নতুন প্র্যাকটিস না। রাষ্ট্র হিসেবে আমাদের যে আইনি মানস বা আমাদের যে ক্রিমিনাল জাস্টিস প্রসেস, তৌফিক ভাই আপনি হয়তো খেয়াল করবেন, এটা আমাদের চর্চায় রয়ে গেছে, irrespective of any political party. এটা this is not something peculiar to a particular political thought. এটা আমাদের জাস্টিস প্রসেসের অন্যতম একটা দুর্বলতম এরিয়া, যে এখানে রেট্রিবিউটিভিজম। ধরুন একজন রেফিউজি, রোহিঙ্গা রেফিউজি যিনি বাংলাদেশে এসছেন, আমাদের দেশের পুলিশরা তারা কি আইনে দেয় জানেন? ফরেনার্স অ্যাক্ট বা ইল্লিগাল এন্ট্রান্ট অ্যাক্ট, বা ধরেন অবৈধভাবে পাসপোর্ট জালিয়াতি করার মামলা, অর্থাৎ ভুল আইনে সম্পূর্ণভাবে। এবং দেখবেন যে এরকম বলে না যে দাঁড়া তোরে জননিরাপত্তায় দিয়া দেব, এই যে হয়তো জননিরাপত্তা এক ধরনের আইন বানানো উদ্দেশ্য, কিন্তু আপনি প্রয়োগ করছেন আর এক রকমের। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এটা অজামিনযোগ্য একটা অপরাধ, মানে নন বেইলেবল অফেন্স। তো সরকার খুঁজে খুঁজে বের করে যে এরে কোন আইনটাতে দেওয়া যায়। তো চিন্তা করছে না, আপনি দেখেছেন যে ইনাদেরকে আটকিয়ে রাখা হয়েছিল প্রায় বারো থেকে পনেরো ঘন্টা, প্রবাবলি আরো বেশি। ওরা চিন্তা করেছে যে আমরা এমন একটা আইনে দেবো যারা আমরা বাঁধানো যায়। সুতরাং এই আইনটা দুই হাজার নয় সালে হঠাৎ করে তাদের মাথায় আসছে। তারা চিন্তা করছে যে দেখেন এখানে বৈপরীত্যটা লক্ষ্য করেন, শেখ হাসিনা ভালো না, তার আইন ভালো না, তাই না? তিনি কোট অন আনকোট একটা শব্দ তারা ব্যবহার করে, কিন্তু তার দেয়া আইন দিয়ে তারা এটাকে ব্যবহার করছে। অথচ আরো তার তার বানানো শত শত আইনের উদাহরণ আমি আপনাকে দিতে পারবো। ওই দুই হাজার নয় সালের আরো দুইটা সুন্দর আইনের নাম আপনাকে বললাম। তথ্য অধিকার আইন, যে আইন দিয়ে তথ্য বিপ্লব ঘটেছে বাংলাদেশে, তার দিয়ে আপনি আন্দোলন করে তাকে নিজেকেই পতন ঘটান, রাইট? সুতরাং এই এই যে যে আইন, আপনি আপনার প্রশ্নে আবার আমি ফিরে যাই, সেটা হচ্ছে যে যেহেতু এরা চিন্তা করেন যে এই মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধ মনস্ক মানুষ, এদেরকে আমরা যদি দাবাতে পারি তাহলে সম্ভবত আমাদের বিরুদ্ধে আর কথা বলার কেউ নাই। অতএব তারা এমন একটি বাজে আইন যে ক্ষেত্রে ব্যবহার করা উচিত ছিল না, এটা অপপ্রয়োগ। এমনকি কিছু কিছু রিপোর্টে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই যে যে অধিকারের আদিলুর রহমান খান, বর্তমান সরকারেও তিনি আছেন, সরকারের বাইরে থাকাকালীন তিনি হাইলি ভোকাল ছিলেন এই আইনটার ব্যাপারে, যে এই আইনটার অপপ্রয়োগ ঘটে। এই অপপ্রয়োগের উদাহরণটা তো তারা নিজেরাই সৃষ্টি করছেন এখন। এই আইনে যে শব্দগুলো থাকে, যে যে শব্দগুলো আমি আপনাকে বললাম না, জননিরাপত্তা, পাবলিক সেফটি, বা ধরেন রাষ্ট্রীয় অখণ্ডতা, এগুলো কি সংজ্ঞায়িত করা যায় তৌফিক ভাই? এগুলো সংজ্ঞায়িত করা যায় না, কিন্তু রাষ্ট্রের এই আইনগুলো লাগে। কেন লাগে বলেন তো? এর কারণ হলো স্টেট সিকিউরিটি ফার্স্ট, এটা প্রতিষ্ঠিত জুরিসপ্রুডেন্স। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি কতটুকু রেস্ট্রেন্টের সঙ্গে, কতটুকু অবজেক্টিভলি এবং কতটা রিজনেবলনেস এর মাধ্যমে এই আইনটা প্রয়োগ করছেন, সেই প্রয়োগের জায়গাটাতে আমাদের ঘাটতি আছে। নম চমস্কি, আমেরিকান ফিলসফার এবং লিঙ্গুইস্ট, তিনি এই শব্দগুলোকে, তিনি তো ভাষা নিয়েও কাজ করেছেন, তিনি এই শব্দটাকে একটা দারুণ নাম দিয়েছেন জানেন। তিনি বলছেন যে this these are powerful semantic tools in the hands of the state. কারণ শব্দগুলো নিজেরাই যখন আমরা উচ্চারণ করি কোনো একটা ফোনেটিক্স বা শব্দ, এই যে জননিরাপত্তা বা পাবলিক সেফটি বা স্টেট সিকিউরিটি বা রাষ্ট্রীয় কি বলে সিক্রেট, এই শব্দগুলো এমন যে জনগণের মধ্যে একটা আগেই একটা আতঙ্ক সৃষ্টি করে এবং সরকারকে মনে করে যে সেফটিটা সম্ভবত পাবলিকের না, সেফটিটা সম্ভবত সরকারের নিজের। তো তারা এই যে সন্ত্রাসবাদী তৎপরতা এটা দিয়েছেন, এটা হচ্ছে নিজস্ব অনিরাপত্তা বোধহীনতা থেকে, অর্থাৎ জনগণের নিরাপত্তার জন্য তারা এই অ্যালিগেশনস বা অভিযোগটা এই মানুষগুলোর বিরুদ্ধে আনেন নাই, তারা নিজস্ব যে ইনসিকিউরিটিতে ভোগেন নিয়মিত তার থেকেই তারা এটা এনেছেন যে এই মানুষগুলোকে যদি আমি কথা বলতে দিই, জেড আই খান পান্নাকে যদি ওখানে যেতে দিই, ডক্টর কামাল হোসেন তিনি বয়সের কারণে হয়তো এক এক সময় এক এক রকম বলেন, কিন্তু মাঝখানে হঠাৎ করে চেতন হয়ে তিনি বলছেন যে এরা তো বাহাত্তর সংবিধান নিয়ে ফাইজলামি করতেছে, সুতরাং তিনি বলছেন যে এটা তো শুধু আইন নয়, এটা হচ্ছে রাষ্ট্রীয় দর্শন, এটাকে বাদ দিলে আর বাংলাদেশ থাকে না, সুতরাং তাকেও আমরা ওখানে যেতে দেব না। সুতরাং আর যে মানুষগুলো আছে, ঠিক আছে লতিফ সিদ্দিকীকে ধরো, ঠিক আছে প্রফেসর হাফিজুর রহমান কার্জনকে ধরো, বা আনিসুজ্জামান বুলবুলকে ধরো, বা অন্যান্য যারা আছেন যে পঁয়ষট্টি ঊর্ধ্ব যারা মুক্তিযুদ্ধের সেন্সের কথা বলেন তাদেরকে ধরো। আপনি লক্ষ্য করেন কালকে যখন এই ভদ্রলোক, এই যে শুভ্র পাঞ্জাবি পরিহিত যার গলা টিপে ধরা হয়েছে, এবং গলা তো তার টিপে ধরা হয়নি, গলাটা সমগ্র বাংলাদেশেরই টিপে ধরা হয়েছে, কিন্তু how powerful he is, বলছেন যে সকাল হবে, সকাল হবে, অন্ধকার কেটে যাবে। তো সেই জন্য আমি মনে করি তারা এই কণ্ঠকে ভয় পায়।